নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পাঁচ মিনিটে শত্রুকে কলিজা সিরা মরণ বান, পাঁচ মিনিটে শত্রুকে কলিজা সিরা মরণ বান যে তাবিজটি আপনারা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত তাবিজ। কাজ করলে বুঝতে পারবেন। আপনার যদি কোনো জালিম জুলুম থাকে, এই জালিম শত্রুকে যদি আপনারা পাঁচ মিনিটে শত্রুকে কলিজা সিরা মরণ বান মারতে চান, তাহলে পাঁচ মিনিটের ভিতর সে মরে যাবে। ছোটোখাটো বিষয় নিয়ে কাজগুলো করবেন না। যারা আমার কাছে আসতে চান তারা আসতে পারবেন, যারা না আসতে পারেন এই কাজগুলো করতে চান নিজে শত্রুর জন্য যদি আর না বাঁচতে পারেন, শত্রু যদি দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে, কোনো উপায় খুঁজে না পান, শত্রু যদি দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার করে, তাহলে শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন তার জন্য নকশাটি খুবই পরীক্ষিত। কলিজা সিরা মরণ বান মারতে হলে একটা পুতুল তৈরি করতে হবে। পুতুলের বুক বরাবর তাবিজটি গেড়ে দিতে হবে গজালের ধারায়। তবে তাবিজটি আপনার সাপের রক্ত দিয়ে লিখবেন, বিষাক্ত সাপের রক্ত দিয়ে কাফনের কাপড়ে লিখবেন। নিচনে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখতে হবে, তাহলে কাজ হয়ে যাবে। জাগৃত মন্ত্র পড়ে কাজ করবেন। যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ আমাদের থেকে করে নিতে পারবেন। যে কোনো কাজে, যে কোনো পরামর্শ বা যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।